দিনটা ছিল লোকনাথ বাবার পুজোর আগের দিন। তখন প্রায় ওই 7টার মতো বাজে। চান টান করে পুরো ঘর পরিষ্কার করে আমরা লোকনাথ বাবাকে বেদিতে তুলে দিই। আগের দিনই আমরা মোটামুটি সব এগিয়ে রাখি, পরের দিন অনেক তাড়াহুড়ো থাকে। এই যে সকাল থেকে শুরু হয়েছে আমাদের ঘর সাজানো। এখন যদিও সেরকম কেউ আসবে না, বাট স্টিল ওই ঢোকার গেটটা একটু সাজিয়ে নিচ্ছি। এরপর আমাদের আলতা পরা, আলতা পরা is mandatory, যদিও বাঙালি মেয়েদের আলতাটা খুব ভালো লাগে পায়ে। যাই হোক, তারপরে আমার বোনের আলপনা দেওয়া কমপ্লিট। ও অ্যাকচুয়ালি আস্তে আস্তে করে, বাট স্টিল সুন্দর করে নিখুঁত একদম কাজ করে। আলপনা দেওয়া, সাজানো গোছানো সমস্তটা ওই করে। তারপর আমাদের গোপু মহারাজরা রেডি হচ্ছেন। আমাদের বাড়িতে মোট 4টে গোপাল আছে, আর মা ইনস্ট্রাকশন দিচ্ছে যে কোন গোপালটা কোন দিকে থাকবে। বড় গোপাল, ছোট গোপাল, মেজো গোপাল, তার মধ্যে আবার দুটো গোপাল এসেছিলো। এই যে মামিকে দেখছো, ওরই গোপাল। তারপর আমরা এই পদ্ম ফুলটা ফুটিয়ে নিচ্ছিলাম। আমরা মোটামুটি সবাই রেডি। পায়েস ভোগ রান্না, লুচি রান্না, যদিও কাকিমা মাসি সবটাই করে, আমিও ওই আর কি একটু টুকিটাকি হেল্প করে দিই। তারপরে এই যে মিষ্টি গোছানো, আর সবচেয়ে ফেভারেট হচ্ছে লোকনাথ বাবার জিলাপি, সেটাও এই দিন আনা হয়। সমস্তটা লোকনাথ বাবার ফেভারেটই থাকে। এরপর বোন এই যে আস্তে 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 সবটা গুছিয়ে রাখছে। গুছানো হয়ে গেলেই আমি এরপর ভোগগুলো নিয়ে আসা শুরু করব। এই যে অলরেডি আমি ভোগ আনা শুরু করে দিয়েছি, ভোগটা সাজিয়ে দিচ্ছি। এখন যদিও ফল প্রসাদ দিয়েছি, এরপর আমরা লুচি পায়েস এগুলো শুরু করব। এই যে যজ্ঞ হওয়ার আগে ভাই সমস্তটা রেডি করছে। পুজো প্রায় স্টার্ট হয়েই গেছে, চলো একবার পুজোটা দেখে নিই।
এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুকম্পায় মাম ভক্তম গৃহানার্ঘম বিবস্বতে ব্রহ্মণ মাত্রে বিষ্ণু তেজ জগৎ সবিতে সূর্য সবিতের কর্মদায়িনী নম শ্রী সূর্য ভট্টকায় নম। ও জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্চ।
এরপর শুরু হবে আমাদের যজ্ঞ। এই যে এই বছর আমার বাবা আর যজ্ঞে বসেনি, বসেছে হচ্ছে আমার ভাই, মানে আমার কাকুর ছেলে। আর আরেকজনও আছে, ও সাইডে আছে। যদিও ওরা অনেক ছোট, অনেক ছোট, এই ফার্স্ট ওরা যজ্ঞতে বসেছে। সমস্ত কিছু ঠাকুর মশাই যে আমাদের দাদু আসেন, উনি সমস্তটা ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে তারপরেই যজ্ঞটা আরম্ভ করা হয়েছে। যজ্ঞ জিনিসটা অনেকটা বেশি আমাদের কাছে ভাইটাল একটা জিনিস থাকে, যে কোনো যাতে ভুল ত্রুটি না হয়। যদিও বাচ্চা একজন বসেছে, যাতে কোনো ভুল ত্রুটি না হয়, তাই আমার বাবাও পাশে বসে আছে, ঠাকুরমশাই আছে, প্লাস আমার যে আরেকটা ভাই কাকুর ছেলে, সেও পাশে বসে আছে। মোটামুটি যজ্ঞ আমাদের শুরু হয়ে গেছে।
যজ্ঞ মোটামুটি আমাদের অনেকটা হয়ে এসছে। এরপর আমি কিছু কিছু হেল্প করে দিচ্ছিলাম যদিও, এই যেমন ঘিটা এদিকে এগিয়ে দেওয়া, এই সব যেগুলো লাগবে এগুলো এনে দেওয়া, এগুলো আমরা করে দিচ্ছিলাম। এই ঘিটা আমার মা নিজের হাতে বানায়। এই যজ্ঞতে আমার মায়ের নিজের হাতের ঘি বানানো দিয়েই যজ্ঞ হয়। প্রত্যেকটা যজ্ঞই আমাদের ঘরে মায়ের হাতের ঘি দিয়েই যজ্ঞ হয়। আমাদের কোনো কেনা ঘি দিয়ে কিন্তু আমাদের যজ্ঞ করা হয় না। ওই ভাইটা যেহেতু কোনো কাজ ছিল না তখন সেই মুহূর্তে, তাই ওই ভাইটা ঘুরে ঘুরে ভিডিওগুলো ক্লিক করে দিচ্ছিলো। আমি তো ওই অবস্থায় বসে তখন গিয়ে ভিডিও ক্লিক করতে পারছিলাম না, ওই ভাইটাই মোটামুটি আমাদের ভিডিওগুলো ক্লিক করে দিচ্ছিলো। আর যে ভাই যজ্ঞতে বসেছিল সে মোটামুটি একটু ভয়ে ছিল যে বাবা পাশে বসে আছে, সেই প্রত্যেকবার যজ্ঞ করে, বাট স্টিল ও যজ্ঞতে বসেছে। ও অনেক ভয়ে ছিল, বাবার যদি বাবা কিছু বলে, যদি কেউ কিছু বলে, যদি মনে হচ্ছে কিছু হচ্ছে না বা যদি ভুল ত্রুটি করে দেয়। কিন্তু অনেস্টলি ও খুব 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 ভালোভাবে যজ্ঞটা সম্পন্ন করেছে। মানে লাস্টে ঠাকুরমশাই বলল অলমোস্ট আমাদের যজ্ঞ কমপ্লিট। এরপর যজ্ঞের যে টিক্কাটা থাকে সেই তিলকটা প্রত্যেকটা লোকনাথ বাবা, গোপু মহারাজদেরকে পরিয়ে দিচ্ছে আমার বাবা। এরপর লুচি সুজি পায়েস ভোগ দেওয়া কমপ্লিট। এরপর লাস্ট আমাদের একটা আরতি হয়, এই আরতিটা হয়েই আমাদের সকালের পুজো একদম সম্পূর্ণ হয়ে যায়। তারপর আমাদের একে একে প্রসাদ খাওয়া, প্রসাদ বিতরণ, যজ্ঞের টিকা নেওয়া, এগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের সন্ধ্যের আরতির জন্য প্রিপারেশন নিই আমরা। সমস্ত সন্ধ্যা আরতি জোগাড় করি। তারপরে এই যে ভাইটা যে সাইডে ছিল যজ্ঞের, সে সন্ধ্যা আরতিটা দেয়। আর এইভাবেই আমাদের এই বছর লোকনাথ বাবার পুজোটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। আর যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ভালোভাবে হয়েছে। যাই হোক, এই বছরে এইটুকুই। পরের ভ্লগে আবার দেখা হবে। টাটা।